আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গোলালু ক্ষেতের কেল দেওয়ার পূর্বে সার দিতে হয়। তো আমরা মোটামুটি সার দেওয়ার জন্য ইউরিয়া সার এবং সাথে কিছু আমাদের অন্যান্য সার নিয়ে আসলাম। আজকে আমরা ইউরিয়া সার আমরা কীভাবে দিব আর ইউরিয়া সারের সাথে আমরা কী কী ওষুধ প্রয়োগ করলাম, এই সবগুলো সাথে আজকে বিস্তারিত। তো এই গোলালু ক্ষেত কিন্তু প্রথমে আমরা আলুর যেই বীজ লাগিয়েছিলাম, ওই তারপরে চারাগুলো বড় হওয়ার পরে সেগুলোকে মানে মোটামুটি কেলগুলোকে আবার কেটে সেগুলোকে আবারও মানে মাটি দিতে হয়। তো এই মাটি দেওয়ার পূর্বে মানে সাথে কিছু সার, কিছু ওষুধ সেবন দিতে হয়, যেগুলোর জন্য মোটামুটি ভালো ফলন পাওয়ার জন্য মোটামুটি দেওয়া হয়। যেহেতু আমি এই জমিটা বাণিজ্যিকভাবে মানে ব্যবসা করার জন্য অথবা বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য করেছি, সেই জন্য আমি মোটামুটি এখানে চেষ্টা করেছি সকল প্রকার উপকরণ সমান পরিসর বা সমানভাবে দেওয়ার জন্য। তার জন্য আমি মোটামুটি কয়েকজন কৃষিবিদ বা কয়েকজন কৃষি যা বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। ইনশাল্লাহ তারা বলছে ইনশাল্লাহ আপনারা যে ক্ষেত্রে ফলন প্লাস সবগুলো এগুলো খুব ভালো আছে, আপনি ইনশাল্লাহ এইগুলো ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। তো তার জন্য আমরা আজকে ইউরিয়া সার নিয়ে আসলাম। আর ইউরিয়া সারের সাথে আমরা ম্যাকবিট সালফার যেটা আর কিছু ফোকের ওষুধ দিয়ে এখান দিয়ে দিলাম, কারণ অনেকগুলো গাছ দেখলাম রিসেন্টলি ফুকে কেটে ফেলেছে। তো আমি মোটামুটি এই ইউরিয়া সারের সাথে কিছু ম্যাকবিট সালফার যেটা মানে শক্তি বর্ধন করবে আর কি গাছের গোড়াটা, আর হচ্ছে পোকের ওষুধ যেটা সেটা দিয়ে আমি মোটামুটি প্রারম্ভিকভাবে পুরোটা জমিতে একবার বাইন দেওয়ার চেষ্টা করতেছি। আমি মোটামুটি কৃষিকাজে আলহামদুলিল্লাহ সব কাজেই মোটামুটি পারি। কৃষিকাজটা আমার একদম ছোটোবেলা থেকেই গড়ে ওঠা। আমি চেষ্টা করেছি ছোটোবেলা থেকে এই কৃষিকাজটা যাতে সুন্দর করে পরিপূর্ণ গড়ে ওঠে। আর আমি সেটা ছোটোকাল থেকেই করে আসছি আলহামদুলিল্লাহ। মোটামুটি এখন তেমন কোনো সমস্যা হয় না। আর আমাদের এই উপদেশ দেওয়ার জন্য আমার বড় ভাই সামনে আছেন, তিনি মোটামুটি বিভিন্ন সময় তদারকি করে করে আসছেন, যে বিশেষ করে আমার জমির মাটি প্লাস হের মাধ্যমে আমি মোটামুটি আমাদের স্থানীয় যেই ইউনিয়ন পর্যায়ে যিনি কৃষি বিশেষজ্ঞ আছেন তার সাথে আমরা পরিচয়। তো সেই মোটামুটি বলছে যে মোটামুটি আপনার জমির পরিসরটা ভালো, জমির গাছও ভালো, আপনি এই ওষুধগুলো সেবন করুন, ইনশাল্লাহ আপনার ভালো ফলন আসবে। তো আলহামদুলিল্লাহ আমার মোটামুটি অন্যান্য ক্ষেত্রের তুলনায় আমার জমিটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন। তো আমি চেষ্টা করেছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিসরে করার জন্য। তো আপনারা কি কেমনভাবে এটা দেখছেন জানি না, কিন্তু আমি আমার মোটামুটি জমির যেই সেবনটা মোটামুটি চেষ্টা করেছি। জমিতে ঘাস ছিল অনেক, তো এই ঘাসগুলোকে কেটে আমি মোটামুটি সেটাকে ভালো পরিষ্কার করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা গাছের আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক শক্তি বর্ধন, যদিও এটা আমাদের অন্যান্য গাছগুলোর তুলনায় একটু অন্যরকম। আমি সম্পূর্ণ গাছটার মধ্যেই এগুলো সেবন করার চেষ্টা করেছি। আমার সাথে সাহায্যকারী হিসেবে আমার বড় দুলাভাই ছিল, আমার বাবা ছিল, আমার বোনেরা ছিল। যেহেতু আমরা গ্রাম পর্যায়ে কাজ করি সেহেতু আমাদের ফ্যামিলির সবাই মোটামুটি কাজ করেছে। আর আজকে আমরা মোটামুটি কিছু শ্রমিক নিয়েছিলাম গাছের গোড়া যে গাছগুলোকে আলগা করে দেওয়ার জন্য বা গাছের মাটিটাকে আলগা করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা ভালো ফলন পাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া ভালোবাসা আমরা আশা করি। আপনারা বিশেষ করে সাপোর্টে মেইন আমাদের আশা ভরসা। আমি মোটামুটি এই চ্যানেলের মাধ্যমে আমাদের এই কৃষি সংক্রান্ত সবগুলো বা আমার ব্যবহারিক জীবনে সবগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।